আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শান এন্টারপ্রাইজ থেকে। আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু মাইসুরি সিল্কের থ্রি পিস নিয়ে। এগুলো বেসিক্যালি 4 পিস, তো এই 4 পিসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো প্রথমে এটাই দেখাই হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার, সো ব্লুটা দিয়ে স্টার্ট করছি। দুইটা কালার হবে। এটা বেসিক্যালি হচ্ছে স্কাই ব্লু কালার, কালারটা খুবই সুন্দর। মাইসুরি সিল্কের থ্রি পিস, অল ওভার ড্রেসে খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা, পুরো ড্রেসের পাশাপাশি ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক সাইডটা দেখাবো, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। হাতা কাপড়টা আলাদা দেওয়া আছে। এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, এটা জামাটা, এটার সাথে সালোয়ার আর ইনার দেওয়া আছে একসাথে। এইটা ওকে, এটা হচ্ছে বেসিক্যালি আপনার শাইনিং সিল্কটা, হ্যাঁ।
অরিজিনাল বাটার সিল্কের
আর ওড়নাটা হবে পুরোটাই সেম কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা আছে।
প্লাস কাজ করা হবে, খুবই চমৎকার।
তো এটার প্রাইস কত পড়ছে?
এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
হোলসেল প্রাইস 650 টাকা।
হোলসেল প্রাইস Minimum 6 piece,
এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে? minimum 6 piece. এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে 650 করে পাবেন। আর যদি 6 পিসের কম নেন তাহলে 750 প্রাইস পড়বে।
পার পিসে হচ্ছে 100 টাকা করে বেশি থাকবে, 750 টাকায় চলে যাবে।
আচ্ছা, এখন এই ডিজাইনটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে আপনার কয়েকটাও। এই কালারটা দেখান ভাইয়া, আমরা হচ্ছে আচ্ছা এই কালারটা দেখাচ্ছি আগে।
অনেকগুলো কালার আছে, আমরা দুইটা কালার খুলে দেখাবো,
ওয়াও, কালারটা খুবই সুন্দর, প্যারট গ্রিন কালার। সালোয়ারটা দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসে হাতা কাপড় আলাদা দেওয়া আছে এবং জামার জন্য পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। সালোয়ারের ইনারের কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড় এবং পুরো ওড়নাতেই কাজ করা থাকছে। দামটা কি?
সেম প্রাইসে থাকবে। এটার মধ্যে অনেকগুলো কালার,
কালার ওকে, এই যে গ্রিন কালার, দেন ব্লু কালার, এটা আছে আপনার রেড কালার, আরও কালার আছে, আমরা দেখাচ্ছি।
আরো কয়েকটা কালার আছে, আমি আরেকটা কালার খুলে দেখাচ্ছি।
প্রাইস পড়বে হচ্ছে 650। আর যদি হচ্ছে আপনারা 6 পিসের কম নেন তাহলে পড়বে 750 করে। সো আমরা হচ্ছে এই কালারটা খুলে দেখাচ্ছি, ডিপ সি গ্রিন কালার, পুরো ড্রেসে ডিজিটাল প্রিন্টের পাশাপাশি কাজ করা আছে। সালোয়ার দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ার আর ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা হবে পুরো ওড়নাটাই অল ওভার কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা। দামটা কি?
সেম প্রাইসে থাকতেছে। এটা আরো দুইটা কালার আছে, সেই দুটো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
কালার দেখাচ্ছি, এই যে অরেঞ্জ কালার, এই যে পেস্ট কালার। দামটা কি? ওকে, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা লাইট লাইট একটা অরেঞ্জ কালার, ম্যাট শেডের, পুরোটাই কাজ করা। সালোয়ার দেখাবো, এটা জামাটা, সালোয়ার আর ইনার দেওয়া আছে, আর ওড়নাটা অল ওভার ওড়নাতেই কাজ করা। প্রাইসটা কি?
সেম প্রাইস থাকতেছে, ফুললি সেম প্রাইস থাকবে, মাত্র 650 করে হোলসেল।
ওকে, 650, আর রিটেল নিলে 750।
সিঙ্গেল
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, এটা অনেক সুন্দর, পুরোটাই কাজ করা।
কি কোনটা করে
এর সাথে আপনার সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার আর ইনার আছে এটা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা কি? ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন আপনারা। সালোয়ার আর ইনারের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা কি?
নেক্সট যেটা দেখাচ্ছি এই কালারটা শেডের মধ্যে, সালোয়ার আর ইনার, ওড়নাটা পুরোটাই কাজ করা, দামটা একই থাকবে।
দুইটা কালারের শেড থাকবে, এটা সেম প্রাইস থাকছে,
উল্টো পাশটা, হ্যাঁ প্রাইসটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা আছে দেখুন পেঁয়াজ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ার আর ইনার দেওয়া আছে, আর ওড়নাটা আলাদা হবে, অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। দামটা কি?
একই প্রাইস থাকবে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এগুলো সব মাইসুরি সিল্কের 4 পিস। এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার হবে, ইনার হবে, ইনার সালোয়ার একসাথে দেওয়া এবং ওড়নাগুলো প্রত্যেকটা কাজ করা, দামটা একই থাকছে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
আর কফি খাও তো বাইরে এক কাপ। জীবনে এমনি ভিডিও দেয়নি, আজকে দিল, এই বললাম না।
এটা দেখুন, এই যেটা দেখুন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, পুরো ড্রেসটি অল ওভার কাজ করা।
কপিটাকে পানি
এই যে সালোয়ার ইনার দেওয়া আছে, আর হচ্ছে ড্রেসের ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, অল ওভার ওড়নাতেই কাজ করা, দামটা কি? ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেস ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর। এটা একটা আছে, এটার সাথে সেম সালোয়ার হবে, ইনার হবে, আর থাকবে ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা, দামটা কি?
360 টাকা
ওকে, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এই যে পিঙ্ক কালারের মধ্যে, এটা খুব সুন্দর, অল ওভার ড্রেসে কাজ করা আছে,
না, ফাটবো না, আগুন লাগলে থাকবো।
আর সাথে ওড়না আছে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। প্রাইসটা কি? ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন শান এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে মাকসুদটার 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে দুইটা নাম্বার, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।